ওই তুমি কালকে আমার ফোন ধরোনি কেন? আর নিজেও ফোন দাওনি, একটা ছোট মেসেজও তো দাওনি। ব্যাপার কি তোমার? হ্যাঁ, আমাকে আর ভালো লাগে না তাই? ও তা লাগবে কেন, আমি তো পুরাতন হয়ে গিয়েছি, আমাকে কেন ভালো লাগবে? কথাগুলো একদমে বলে থামল রোদেলা। সিদ্দিক বিরক্তিকর ভঙ্গিতে রোদেলাকে বলল, ওহ কি শুরু করেছো তখন থেকে? আমি তো বললাম আমার একটু সমস্যা হয়েছিল কাল, আর আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে তোমার সাথে। তোমার প্যাঁচালগুলো বাদ দিয়ে আমার কথা শুনবে নাকি আমি চলে যাব? রোদেলা সিদ্দিকের কথাই চুপ করে গেল। সিদ্দিক ওর দিকে এক পলক তাকিয়ে একটা দীর্ঘশ্বাস নিয়ে বলতে লাগলো, কাল বাড়িতে আমার বিয়ের কথা উঠেছিল, আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে তাই। সিদ্দিকের কথা শুনে অজান্তেই চোখ বেয়ে পানি পড়ছে রোদেলার। রোদেলা রেগে মেগে সিদ্দিকের শার্টের কলার ধরে বলতে লাগলো, কি তুই এখন অন্য মেয়েকে বিয়ে করবি? আমাদের এতদিনের রিলেশন তুই ভেঙে বিয়ে করবি? তুই আমার সাথে বেইমানি করবি? তার মানে তোর এতদিনে সব কিছু নাটক ছিল? তুই আমার সঙ্গে টাইম পাস করছিলিস? তুই আমাকে সত্যি ভালোবাসলে কখনো ছেড়ে যেতি না। হুট করে রোদেলা সিদ্দিককে ছেড়ে দিয়ে হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগলো। সিদ্দিক রোদেলার এমন রিয়াকশনে থতমত খেয়ে গেল। ও অস্থির হয়ে রোদেলাকে বলতে লাগলো, এ কি তুমি কান্না করছো কেন? কি হলো? ওই আমার দিকে তাকাও, কান্না থামাও প্লিজ প্লিজ। রোদেলা চিল্লিয়ে বলল, তো কি আমি হাসবো তোর কথা শুনে? তুই কেন আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবি? তুই এমনটা আমার সঙ্গে কেন করলি? তুই একটা বেইমান। সিদ্দিক বলে উঠল, চুপো, কান্না মুছো বলছি। রোদেলা বলল, মুছবো না। আমি না মুছলে তোর কি? সিদ্দিক বলল, এখন যদি তুমি চোখ না মুছো তাহলে আমি কিন্তু উল্টাপাল্টা কিছু করে ফেলবো। রোদেলা চোখ মুছে নিল, কিন্তু এখনও ওর ফোঁপানো কমেনি। সিদ্দিক দুহাত দিয়ে রোদেলার গালে হাত দিয়ে বলল, ধুর, তুমি আমার অর্ধেক কথা শুনে কেঁদে কেটে অস্থির হয়ে গেলে। অবশ্য আমার দোষ ছিল, আমি এরকম অর্ধেক কথা বলে থেমে গেছি আর মুখটা গম্ভীর করে রেখেছিলাম। তোমার সঙ্গে একটু মজা করতে চেয়েছিলাম। রোদেলা বলল, মানে? সিদ্দিক বলল, আজকে কত তারিখ? রোদেলা ভাবনায় পড়ে গেল। ও বলল, কি জানি কত তারিখ খেয়াল করিনি। সিদ্দিক মুচকি হাসি দিয়ে বলল, আজ তোমার আঠারোতম জন্মদিন, তাই কাল তোমার বাবা মা আর আমার বাবা মা সবাইকে রাজি করাই আমাদের বিয়ের জন্য। তারাও রাজি হয়ে যায়। আরে পাগলি, তোমাকে ছাড়া আমি কাকে বিয়ে করব। আর আমি যদি বেইমানি করতে চাইতাম তাহলে অনেক আগেই করতাম। আর আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। রোদেলা সিদ্দিকের কথা শুনে বলে ওঠে, কি তুমি? বলেই কিলঘুষি মারতে লাগলো সিদ্দিককে।
সিদ্দিক মুচকি হাসি দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল রোদেলাকে। রোদেলা সিদ্দিকের বুকে মুখ গুজে কান্না করে দিল। সিদ্দিক বলল, যারা ভালোবাসে তারা কখনো ছেড়ে যায় না, আর আমিও তোমাকে বিশ্বাস করি। রোদেলা সিদ্দিকে তাকিয়ে বলল, আচ্ছা তুমি এই কথাটা সবসময় বলো কেন? সিদ্দিক বলল, ভালোবাসা প্রমাণ করাটা অনেক কঠিন, কিন্তু বিশ্বাস করা এটার প্রমাণ দেওয়া অনেক সহজ। আর মনে করো আমি না থাকলাম, তুমি যদি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়াতে চাও, তখন আমার এই কথাটা মনে পড়বে, তখন তুমি সেই কাজটি করতে পারবে না। কারণ ভালোবাসা ভেঙে দেওয়া সহজ, কিন্তু বিশ্বাস ভাঙা নয়, বুঝলে পাগলি? রোদেলা সিদ্দিককে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমিও বিশ্বাস করি তোমাকে। কিছুদিনের মধ্যেই বিয়ে হয়ে গেল রোদেলা আর সিদ্দিকের। সিদ্দিক অনেক কেয়ার করে রোদেলার, রোদেলাও অসম্ভব ভালোবাসে সিদ্দিককে। দুইজন মিলে অনেক ভালো সময় কাটাচ্ছিল। আজ ওদের বিয়ের এক বছর হবে। আজ রোদেলাকে ঘুরতে নিয়ে যাবে সিদ্দিক। সিদ্দিক আজ একটা সাদা পাঞ্জাবি পরেছে আর রোদেলা সাদা শাড়ি আর খোপায় কাঠগোলাপ। সব কিছু সিদ্দিকের পছন্দে পড়েছে রোদেলা। ওরা রাস্তায় দুইজন মিলে হাত ধরে হাঁটছে। হঠাৎ আইসক্রিম দেখে রোদেলা লাফিয়ে উঠে এসে আইসক্রিমের দিকে যেতে লাগলো। হঠাৎ একটা গাড়ি রোদেলার দিকে ছুটে আসায় সিদ্দিক দৌড়ে গিয়ে রোদেলাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, কিন্তু নিজে আর সরতে পারল না। গাড়িটা এসে জোরে ধাক্কা দিয়ে গেল সিদ্দিককে। সিদ্দিক লুটিয়ে পড়ল মাটিতে। রোদেলা বিষয়টি বুঝে দৌড়ে গেল সিদ্দিকের কাছে। সিদ্দিকের মাথাটা নিজের কোলে নিয়ে নিল রোদেলা। সিদ্দিক মুচকি হেসে বলল, ওই পাগলি, কান্না করছো কেন? কান্না করবে না, ঠিক আছে? জানো তো কান্না করলে তোমাকে পেতনির মতো লাগে। বলে জোরে একটা নিঃশ্বাস নিল সিদ্দিক। রোদেলা অস্থির হয়ে সিদ্দিককে চুপ করতে বলল, কিন্তু সিদ্দিক চুপ করল না। সে আবারও বলতে লাগলো, জানো তো আমি অনেক হিংসুটে, আমি কখনো সহ্য করতে পারবো না যদি আমার পাগলিটাকে কেউ স্পর্শ করে। আমি বিশ্বাস করি তোমায়। বলেই জোরে একটা নিঃশ্বাস ফেলল। রোদেলা অস্থির হয়ে বলল, কথা বলো, চুপ হয়ে গেলে কেন? আমি আমার বাড়ির সবাইকে বলে দিয়েছি এখনই তোমাকে হাসপাতালে নিয়ে যাব। কথা বলছো না কেন? কথা বলো প্লিজ। এরপর সিদ্দিক আর কোনো কথা বলেনি। সে যে চলে গেছে ওপারের দুনিয়ায়। রোদেলা চিৎকার করে কান্না করতে লাগলো। তার কানে শুধু বাজতে লাগলো সিদ্দিকের সেই কথাটা, আমি বিশ্বাস করি তোমায়।